আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ অভিবাসী আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি, শেয়ার করে দিন যাতে করে অন্যজনও জানতে পারে। জুন মাসের 24 তারিখ জীবন এবং জীবিকার সন্ধানে বাংলাদেশিদের ইউরোপে আসার যে চেষ্টা অব্যাহত রেখেছে, আলহামদুলিল্লাহ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ তথ্য অনুযায়ী 6টি নৌকা থেকে 343 জন শরণার্থী উদ্ধার করার প্রতিবেদন প্রকাশ করে। গার্ডিয়ারি ফিনান্সিয়াল পেট্রোল বোর্ড এবং পোর্ট কর্তৃপক্ষ এই উদ্ধার অভিযান পরিচালনা করে। কয়েক ঘন্টার ব্যবধানে 343 জন শরণার্থী প্রবেশ করে, যারা নিজ থেকেই হটস্পটে এসেছিল, যাদেরকে উদ্ধার করার পরে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়। পৃথক পৃথক নৌকাগুলোর শরণার্থীদের আপডেট দিয়েছে তারা, যেখানে যুক্ত করেছে বাংলাদেশ, ইথিওপিয়া, মিশর সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল। তবে কোন দেশের কতজন ছিল এই প্রতিবেদনে যুক্ত করেনি। হটস্পটে বর্তমানে 496 জন শরণার্থী রয়েছে। 221 জন শরণার্থীকে একটি ফেরিতে হস্তান্তর করা হয়েছে, যেটি সবসময় তারা করে থাকে হটস্পট খালি করার জন্য। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনে ধারাবাহিকভাবে ইতালিতে আসার প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যেটাতে সফল গেম পরিচালিত হচ্ছে এবং একই সাথে লিবিয়ান কোস্ট গার্ডও শরণার্থী আটক অব্যাহত রেখেছে তথাকথিত ইতালির সাথে তাদের চুক্তির নামে। এদিকে সার্ডিনিয়াতে শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। স্থানীয় মানুষ যখন শনাক্ত করে যে অপরিচিত কিছু ব্যক্তি প্রবেশ করেছে এবং পুলিশকে খবর দেয়, সেখানে নিরাপত্তা বাহিনী উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পর তাদেরকে শনাক্ত করে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করে। সবাই সুস্থ রয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ধারাবাহিকভাবে বিভিন্ন দেশ থেকে এভাবে ইতালির বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে গেম অব্যাহত রয়েছে, যা সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে। এদিকে গ্রিস থেকে লিবিয়াতে আসা অভিবাসীদের বাধা দিতে সেই অঞ্চলটিতে নৌবাহিনীর জাহাজ মোতায়েন করেছে গ্রিস কর্তৃপক্ষ। 2025 সালের প্রথম থেকে এই অঞ্চল দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের একটি দ্বীপে প্রবেশ করে, যে দ্বীপটিতে মাত্র 60 জন গ্রিসের নাগরিক এবং সরকারি লোকজন রয়েছে, অথচ সেখানে বর্তমানে হাজার হাজার অভিবাসীর অবস্থান। আর এটি কন্ট্রোল করার চেষ্টা করছে গ্রিস কর্তৃপক্ষ, যা সর্বশেষ এনজিও সংস্থা এবং রয়টার্সের প্রতিবেদন থেকে নিশ্চিত করা হয়েছে। এই অঞ্চলটিতে গ্রিসের নৌবাহিনী মোতায়েন করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে স্বাভাবিক প্রক্রিয়ায় কোনো গেম পরিচালিত না হয়, লিবিয়া থেকে যাতে কোনো গেম না আসে। এখানে উল্লেখযোগ্য বিষয় আমরা যে তথ্য দিতে পারি, যেহেতু ইতালিতে গেলে আলবেনিয়াতে পাঠানোর একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিল। ইতালিতে আসা অভিবাসীদেরকে ইতালি সরকার আলবেনিয়াতে পাঠাচ্ছে বা পাঠাবে, এ ধরনের গুঞ্জন বা সিদ্ধান্তগুলো দেখতে পাচ্ছিলাম। যেহেতু এখন সেটি বন্ধ রয়েছে, সেক্ষেত্রে আমরা সরাসরি ইতালিতে গেম দিতে পারি। লিবিয়া থেকে গ্রিসের পথটি যেহেতু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে কিছুদিনের মধ্যে, এখানে গেম কম দেওয়াটাই বেটার মনে করি। যারা সিদ্ধান্ত নিচ্ছেন গেম দেওয়ার, আশা করি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। যুক্ত থাকুন পরবর্তী তথ্য দেখার জন্য।